আসসালামু আলাইকুম, সব খবর ভালো তো? ভালো থাকাই ভালো। আর তোমার লাইক করছো না কেন ভিডিওটা? লাইক করো ভাই, ভিডিও দেখা মাত্রই লাইক করে দাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করো। নোটিফিকেশন অন করে রাখো, ভিডিও আমি আপলোড করলেই আপনার কাছে একটা মেসেজ যাবে টং করে, বুঝতে পেরেছেন? তখন ভিডিও দেখে নেবেন। আর চোর শুনেছেন? চোর দু হাজার পঁচিশে নতুন একটা চোর বেরিয়েছে, দু হাজার পঁচিশে new update, new version, new version চোর কি চুরি করেছে শুনবেন? আমি বলবো না, কে বলবেন? ছোট ভাইজান। আগে মানুষ চুরি করতো টাকা পয়সা, আর রাজনীতির যারা চোর তারা এইসব গরিবের হক মেরে নেয়। এখন চাল গম, আবাস যোজনার টাকা, বাড়ির টাকা, অনেক রকম চুরি চামারি করে। কি কি চুরি করে আগে ভাইজান বলছে শুনে নিন, তারপরে কথায় আসছি।
রেশন চোর, বিধবা ভাতা থেকে চুরি করে এরা, কাটমানি চোর মানে কাটমানি খায়, আবাস যোজনা থেকে দুর্নীতি করে, একশো দিনের কাজের টাকা চুরি করে, আবাস যোজনার টাকা চুরি করে, আফান ঝড়ের টাকা চুরি করেছে, মানে যেগুলো ক্ষতিপূরণের টাকা এসেছিল চুরি করেছে।
ভাইজান যে কথাগুলো বললে, যেসব জিনিসগুলো চুরি করে, এগুলো তো আমার মনে হয় না মানুষের কাজ। কেন? এগুলো সব গরিবের হক, আর গরিবের হক যে মেরে খায় সে দুনিয়াতেও ঠাঁই পায় না, আখেরাতেও পাবে না। আর কবরে সবার সাথে তো তার কবরে ঘন ঘন বাজ পড়বে। কে এরকম চুরি করলো ভাইজান একটু বলো তো, কে চুরি করলো এত কিছু, কে চুরি করে একটু বলো।
এখন তৃণমূল কংগ্রেস নতুন সংযোজন হয়েছে,
টিএমসি পার্টির নেতারা এইভাবে চুরি করছে, আর গরিবের মানুষের হক মেরে নিয়ে খাচ্ছে। আবাস যোজনার টাকা, আমফানের টাকা, চাল চোর, অনেক কিছু চুরি করার কথা বললো ভাইজান। টিএমসি পার্টির লোকেরা খাচ্ছে। যদিও খাও ভাই, খাওনি, গরিবের হক এইগুলো খাও, কম করে খাও, বেশিরভাগটা গরিবদের দাও যেগুলো তাদের হক। তো সরকার দিচ্ছে, সরকারের টাকা, আমাদের ট্যাক্সের টাকা থেকে, মানুষের জনগণের ট্যাক্সের টাকা থেকে তো মানুষকে, মানুষের উন্নত হয়, উন্নয়ন হয়, দেশের উন্নয়ন হয়, এলাকার উন্নয়ন হয় ট্যাক্সের টাকা থেকে। তো গরিবের টাকা তো গরিবের হক ভাই, কম করে খাও, বেশিরভাগ দাও। এইভাবে কেউ মেরে খায়? তুমি যদি মুসলিম নেতা হও, তুমি তো কবরে একদিন যাবে না, কি কবরে ভয়টা করো? আর যেটা বলছিলাম ভাইজান, দু হাজার পঁচিশে নতুন আপডেট, যে চোরটা বেরিয়েছে নিউ ভার্সন, ওই চোরের কথা বলবে। কি চোর, কি চুরি করেছে নিউ ভার্সন দু হাজার পঁচিশে, ভারতবর্ষ রেকর্ড চোর। শুনুন ভাইজান কি বলছে।
প্রার্থীদেরকেও চুরি করে নিচ্ছে। ভারতবর্ষের মধ্যে বিরল, ভারতবর্ষের ইতিহাসে দেখলে দেখা যাবে না অন্তত নির্বাচিত জনপ্রতিনিধিকে চুরি করে পালা নিয়ে পালাচ্ছে, অর্থাৎ কিডন্যাপ করছে।
ও দাদা, এই কি রে ভাই, প্রার্থীকে চুরি করে নিয়ে গেছে? নির্বাচিত প্রার্থী এ আবার চুরি করে? প্রার্থীকে কেউ চুরি করে, তাকে চুরি করে কি লাভ পাবে? ও প্রেসার ক্রিয়েট করে বলবে আমাদের দলে চলে আসো। সত্যি রে ভাই, সত্যি দু হাজার নতুন দু হাজার পঁচিশের নতুন new update, new version, new চোর, নতুন চোর, প্রার্থী চোর। কে চুরি করেছে? শাসক সরকারের লোক, শাসক সরকারের যে হোক চুরি করেছে, সেটাই বললো ভাইজান। আরে প্রার্থী আবার কেউ চুরি করে? এটা চুরি করার জিনিস?
এটা হয় তো হাসার কথা, কি বলবো আর। এই শুনলাম, প্রথম শুনলাম আমি যে প্রার্থী চুরি করে নিয়েছে। প্রার্থী আবার কেউ চুরি করে? চুরি করা তো মানে কিচ্ছু না, সেইগুলো চুরি করুক। আর কি বলবো ভাই, দুঃখের কথা, এইসব চলছে। আর কি হবে, মানুষের দোষ, আমাদের দোষ, আমরাই নির্বাচন করে এনেছি, কি আর হবে। জিনিসপত্রের দাম তো আগুন, কি আর বলবো, সংসার চালানো অচল, মানে প্রচুর কষ্টকর। তাই ভাইজান বললো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি কারোর বিরুদ্ধে কথা বলিনি, যেটা সত্যি, যেটা হক, যেটা চলছে সেসব বিষয় নিয়ে আলোচনা করলাম। আর আলোচনায় ছিল আমার সঙ্গে মানে যার ভিডিও দেখালাম ছোট ভাইজান, আর ছোট ভাইজান তো ভুলভাল কথা বলে না, তার কাছে যে কথাগুলো হয় সত্যি, যারা হক হয় হক কথাই বলে, আর যারা একটু অন্যরকম হয় তাদের দিলে লাগবে, কিছু করার নেই। আরে আমি চুরি করলে তো তবে তোমার গায়ে লাগবে, তুমি যদি চুরি করো তাহলে তোমার গায়ে লাগবে, তুমি যদি ভালো মানুষ হও তাহলে ভাইজানের কথাগুলো গায়ে লাগবে না। ভিডিও লং হয়ে যাচ্ছে এতটাই, আর লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন চোর, নিউ আপডেট দু হাজার পঁচিশ, নিউ ভার্সন, প্রার্থী প্রার্থীকে চুরি করে নিয়ে চলে গেছে, অপহরণ করেছে, কিডন্যাপ করেছে। আল্লাহ, কত কিছু আর দেখবো দুনিয়াতে। চলো, আল্লাহ হাফেজ।